কেরাম, বিশেষ করে বাংলাদেশের উলামায়ে কেরাম, আমার ডান পাশে বাম পাশে আছেন, আপনারা সবাই জানেন। আসলে আমি যে জায়গায় যাই, আশ্চর্য একটা ব্যাপার, আমাদের এই হজরতদেরকে যদি আপনি, ওনারা হয়তো গেলেন পাকিস্তান, ওনারা ইন্ডিয়া, পৃথিবীর যে কোনো জায়গায় গেলে, যেখানে কোনো বাংলাভাষী ছাড়া যারা উর্দুওয়ালা থাকে, পাকিস্তানওয়ালা থাকে, তখন ওনারা অনর্গল ওনাদেরকে বুঝাইতে পারেন, বুঝাইতে পারেন না? ওনারা উর্দু জানেন, আমাদের মুরব্বীরা যারা আছেন এরা ফার্সিও জানেন, আলহামদুলিল্লাহ, আরবি তো জানেনই। আমি সব সময় একই কথা বলি, এটা হলো আমাদের জন্য, বাংলাদেশের উলামায়ে কেরামের জন্য special blessing from Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর একটা দয়ায় আমাদের উলামায়ে কেরাম পৃথিবীর যে জায়গায় যান, ওনারা উর্দু, আরবি, ফার্সি, ইভেন ইংলিশেও বয়ান দিতে পারেন। সেটা আপনাদেরই যে এটা একমাত্র আল্লাহ তাআলার দয়া। এখন আপনি একজন পাকিস্তানি হুজুর আনছেন, এখানে ওয়াজ করেন, বলেন তো একটু বাংলা কিছু বলার জন্য, বাংলা বলতে পারবেন ওনারা? অনেক চেষ্টা করছেন আমার বুজুর্গানে দ্বীন বাংলা শেখার জন্য, ওনারা পারেন নাই। তো এইটা আমি সব জায়গায় বলি, এটা একমাত্র আল্লাহর রহমত। আমাদের উলামায়ে কেরাম পৃথিবীর আনাচে কানাচে যেখানেই গেছেন, উলামায়ে কেরামের মাধ্যমে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, দ্বীনের এমন একটা ফেজা তৈরি হয়েছে যে একমাত্র বাংলাদেশ উলামায়ে কেরামই দেখাই দিতে পারেন, আমরা কিছু করতে পারি। এটা একমাত্র রহমত হলো আল্লাহর তরফ থেকে। এর জন্য আবার আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? আলহামদুলিল্লাহ। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা আমাদের কার উত্তরসূরি এটা ভুলে গেলে চলবে না। আমরা এই লাফনাউট মাদ্রাসার আমাদের বুজুর্গানে দ্বীনের এই মেহনতে আজকে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশ হলো ইসলামের জন্য উর্বর জমিন। বাংলাদেশের যে মঞ্জর, আপনাদের বিশাল প্যান্ডেল, হাজারো লক্ষ মানুষের সমাগম, আপনি আর অন্য দেশে যান, এইভাবে কোনোদিন পাইবেন? আমি তো দেখি না। এটা একমাত্র বাংলাদেশে না? এর জন্য খুশি না আমরা? কিন্তু আমরা তো খুশি হয়েছি বিগত কয়েক দশক যে আমাদের এই ইমানি চেতনা, আমাদের উলামায়ে কেরামের মেহনত দেখে তারা সহ্য না করতে পেরে তাদেরকে জেলে আয়নাঘরে বন্দী করে রেখেছিল, কিন্তু তাদের অস্তিত্ব আজকে খুঁজে পাওয়া যায় না।
তাদের এই যে এইগুলা তার আর ভালো লাগে না। তো উলামায়ে কেরাম এরা দস্তারবন্দি সম্মেলন করে, এরা কোটি কোটি টাকা কোত্থেকে পায়, এই সমস্ত নিয়ে গবেষণা করে, গবেষণা করে, গবেষণা করে, কিন্তু রেজাল্ট জিরো আসে, যে এটা আল্লাহর তরফ থেকে আসে। এইগুলা নিয়ে অনেক বিভ্রান্তিকর তথ্য শেষ পর্যন্ত 2021 সালের পর থেকে জেলে বন্দি করতে লাগলো। কিন্তু আজকে কই গেছে যারা উলামাদেরকে জেলে বন্দি করেছে? আজকে সারা বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে। এই দেশ যতদিন পর্যন্ত ইসলাম এবং মুসলমানিত্ব, কোরআনের রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবেই, চলবেই, চলবে। এটা আমাদের এখন সময়, আমাদের সময়ের দাবি যে আমাদেরকে অনেক ধরনের নানান ধরনের অহেতুক মাদ্রাসাগুলা নিয়ে বিভ্রান্তমূলক তথ্য দিয়েছে, বিভ্রান্তমূলক নানান ভাবে নানান অহেতুক আমাদের নামে দুদকে মামলা দেয়, হেফাজতের আলেমদের নামে নানান ধরনের অহেতুক মামলা দেয়, কিন্তু তারা কোনোটাই কার্যকরী পদক্ষেপ নিতে পারে নাই। তারাই নেস্তে নাবুদ হয়েছে, তাদের অস্তিত্বই আজকে বিলীন হয়ে গেছে। তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। পালিয়ে গেছে। পৃথিবীর বুকে যত জালিম শাহী এসেছে, আপনারা দেখেছেন নমরুদ, ফেরাউন, শেষ পর্যন্ত আবু জাহেল পর্যন্ত যারাই জালিম, তাদের পতন কিভাবে হয়েছে। আজও যদি জালিম আলেম ওলামারা জালিম শাহী আজকে আবির্ভূত হয়, তাদের পতনও হাসিনার মতো হবে। 45 মিনিট কোথায় গেছে পালিয়া? একমাত্র কারণ যে জুলুমের আমাদের ওলামায়ে কেরাম সারা দেশকে একটা আয়নাঘর বানিয়েছিল, দেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল। এর জন্য মোহতারাম হাজিরিন, লাফনাউট মাদ্রাসার দস্তারবন্দি সম্মেলন থেকে আমরা আসলাম, আর আমাদের দস্তারে ফজিলত ওলামায়ে কেরাম নিয়ে গেলেন। এইটা কি আমাদের সীমাবদ্ধ, না আমাদের কিছু করা লাগবে? কিছু করা লাগবে তো, বলেন না একটু। ওয়াজ শুনে, ওয়াজ শুই না, কই না, এখন আমাদের একটা কালচার, এই তো আমাদের হযরত বসা ডাইনে, আমাদের শেখুল হাদিস সাহেব, উনাদের জমানায়, আমরার জমানায়, বিগত 40 বছর আগে আমাদের বুজুর্গানে দ্বীন আমরা ছোটকালে দেখতাম, হযরত শেখে কাতিয়া, হযরত শেখে বরণী রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখে কোরিয়া, আমাদের আকাবির আসলাফ, হযরত শেখে গাজীনগরী মদফুনে মক্কি, এই সমস্ত হযরতরা যেখানেই যাইতেন, এখানেই মাদ্রাসা প্রতিষ্ঠিত করতেন, এখানে ইসলামের আলোকে মানুষ আলোকিত হতো, সেখান থেকে সম্পূর্ণ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী শক্তি পালিয়ে যেত আমাদের বুজুর্গানে দ্বীনের পদচারণার জন্য। কিন্তু আজকে দুঃখ এবং আফসোস লাগে, আজকের মুসলমানরাও ও যুব সমাজরাও আমাদের বুজুর্গানে দ্বীনের পদাঙ্ক অনুসরণ আজকে করো, তোমাদেরকে হেদায়েতের রাস্তা অটোমেটিক তোমরা পেয়ে যাইবায়। আজকে খুঁজে ভাইরাল বক্তা, আজকে খুঁজে ইউটিউবের বক্তা, এখানে আসলো 50,000, 1 লাখ, হেলিকপ্টার এলে 2.5 লাখ। ভাই, এটার নাম ইসলাম না। একবার নিজেকে জিজ্ঞাসা করেন যে সত্যিকার অর্থে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যখন এই আয়াত নাজিল হলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই পথ হলো কোন পথ, সেই পথটা কি? তখন সাহাবা জিজ্ঞাসা করেন, সাহাবে রাদওয়ানুল্লাহি তাআলা, মাস সিরাতাল মুস্তাকিম? ইয়া রাসূলুল্লাহ, সিরাতাল মুস্তাকিম রাস্তা কি? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার পরে আমার সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম পরে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, যে মানহাজের মধ্যে, যে রাস্তার মধ্যে চলে গেছেন, তাদের রাস্তা যদি ইখতিয়ার করতে পারো, তোমরা কখনো বিভ্রান্ত হবে না, তোমরা কখনো ভুল পথে চলবে না। ও মুসলমানরাও, আজকে যদি আমরাও সেই সোনালী যুগে ফিরে যেতে চাই, আমাদের বুজুর্গানে দ্বীনের সেই রাস্তা যদি আমরাও ইখতিয়ার করি, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সেটা হলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আজকে অনেক কিছু বাহির হইছে। আমাদের উলামায়ে কেরামের অবদান, আমাদের আকাবির আসলাফের অবদান শুধু বাংলাদেশে নয়, আপনারা জানেন, আমি আজকে এটা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ও আমার যুবকরাও, তোমরা একবার জাগ্রত হও। উলামায়ে কেরাম আমাদের বুজুর্গানে দ্বীনের মানহাজ এবং তাদেরকে আদর্শ নমুনা বানিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের জীবন, দুনিয়ার জীবন ইহকাল এবং পরকাল আমাদের শান্তি হবে। আজকে বুজুর্গানে দ্বীনের সেই রাস্তা আমরা ভুলে গেছি। আজকে নতুন নতুন রাস্তা, নতুন নতুন তরিকা চলতেছে, আমাদের যুবকগুলাকে বিভ্রান্ত করতেছে। একবার বুকে হাত দিয়ে আপনি বলতে পারেন, ইউরোপ আমেরিকার কথাই আমি বলি, ইউরোপে আমাদের বুজুর্গানে দ্বীনের পদচারণা হয়েছিল। আজকে সেই ইউরোপে মাদ্রাসা, মানুষের ইসলামী তাহজিব, তমদ্দুন, কালচার তারা ফিরে পেয়েছে। একমাত্র এটা আমি বুকে হাত দিয়ে আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আমাদের বুজুর্গানে দ্বীন যেখানেই গেছেন সেখানেই দৌরায়ে হাদিস মাদ্রাসা হয়েছে, সেখানেই মহিলাদের মাদ্রাসা হয়েছে, সেখানেই আল্লাহওয়ালা তৈরি হয়েছে। আমাদের বুজুর্গানে দ্বীনের জন্য আজকে এই সমস্ত আপনারা ইউরোপের কথা চিনেন, যা দেখেন অবস্থা, আলহামদুলিল্লাহ, কতটা মাদ্রাসা, কত ধরনের আমাদের ছেলে পেলে, আমাদের যারা এখানে প্রবাসী আছে, তাদের মেয়েরাও আলিমা হয়ে বাহির হচ্ছে। এটা কার? এটা আর কেউর অবদান না, আমাদের উলামায়ে কেরাম যেখানে গেছেন, এখানে ওনারা যে মাদ্রাসা তবলিগ ও দাওয়াতের মাধ্যমে এখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, ইসলামিক স্কুল প্রতিষ্ঠিত করেছেন, এবং এই সমস্ত মাধ্যমে যাতে আমাদের যে আগামী দিনের প্রজন্মকে ইসলামিক তাহজিব তমদ্দুন এবং তাদের আকীদা, তাদের বিশ্বাসকে তারা ইসলামিক ওয়ে সাজাইতে পারে, সেইভাবেই তারা চলেছেন। আজকে যদি আমরা সেই পথ এখতিয়ার করতে পারি, আজকে যদি বুজুর্গানে দ্বীনের সেই রাস্তা আমরা, আমাদের অবদান হলো গিয়া প্রত্যেকটা এলাকাতে মাদ্রাসা মসজিদ তারা প্রতিষ্ঠিত করেছে। আজকে আমরা এগুলো ভুলে যাই। আমি আমার প্রজন্মকে বলতে চাই, নওজোয়ানদেরকে বলতে চাই, নূতন নূতন ইসলাম নাম নিয়ে আমরা যাতে আমাদের মুরব্বীদেরকে ভুলে না যাই, তাদের পদচারণায় এই সমস্ত মাদ্রাসা মসজিদ সারা বিশ্বে যেখানেই যাইবে সেখানেই দেখবায় আমাদের উলামায়ে কেরামের পদচারণা। এটা আমরা বিশ্বাস করতে হবে। আর কেউ, অন্য তো অনেক গ্রুপ আছে, জিগানতেন কয়টা দৌরা হাদিস মাদ্রাসা করছে, কতটা মরকজ বানাইছে, কিন্তু কেউই বলতে পারবে না। এর জন্য এখন সময় এসেছে, এই সময় আমরাও আমাদের, আমি প্রথমেই বলেছি, আমরা ওয়াজে আসলাম, এই দস্তারবন্দি থেকে ফেরত গেলাম, এটা আমাদের জন্য হবে না। আমাদেরকে আজকে এই দস্তারবন্দি থেকে ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে আমরা শপথ নিতে হবে, আমরাও শপথ নিতে হবে। ও আমার যুবকরাও, ও লাফনাউট মাদ্রাসার কর্তৃপক্ষ, আপনাদেরকে বলে দিতে চাই, আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি শপথ নেন যে আমি শুধু মাদ্রাসার সাথে সম্পৃক্ত নাও, এই দেশকে গড়ার জন্য আমার জান মাল দিয়ে আমার সর্বাত্মক সহযোগিতা করব, তখনই দেখবেন এই দেশে ইসলামী এবং কোরআনের রাজ কায়েম হবে। এর বাহিরে গেলে কিচ্ছু হবে না। অনেক কিছু দেখছেন, বিগত 53 বছর ধরে দেখতেছেন। আমরা এক কথাই, এখন এক কথাই বলি, ভাই, অনেক কিছু দেখছেন, তন্ত্র দেখছেন, মন্ত্র দেখছেন, এই পার্টি দেখছেন, সেই পার্টি দেখছেন, কিন্তু বাংলাদেশে আমাদের কোনোদিন দেখার সুযোগ হয় নাই। বাংলাদেশ হওয়ার পর থেকে, স্বাধীনতার পর থেকে ইসলামিক ওয়ে আমাদের জীবনটা যাতে পরিচালিত হয়, আমাদের ঘরে ঘরে থেকে যেন আমাদের কোরআনের আওয়াজ চালু হয়, ঘরে ঘরে যেন পর্দা পুশিদার মধ্যে থেকে মানুষ যেন ইসলামী তাহজিব তমদ্দুনের মাধ্যমে মানুষ যেন গড়ে উঠুক, একটা সুনাগরিক ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হোক। এই ইনসাফ ভিত্তিক সমাজের মাধ্যমে সমাজ থেকে সমস্ত শোষণ, সমস্ত দুর্নীতি, সমস্ত টেন্ডারবাজি অটোমেটিক দূর হয়ে যাবে। না আবার যেই সেই ঘুরে আসতেন, নূতন একটা সূর্য আমরা পাইছি না, নূতন একটা আবহাওয়া আমরা পাইছি, সুন্দর একটা কালচার পাইছি, যে আমরা দেশটাকে গড়ার জন্য আপনাদেরকে বলতে চাই, আমরা যদি এই সুন্দর সুযোগটা আমাদের হাতছাড়া হয়, তাহলে আগামী হয়তো 100 বৎসরে আর কোনোদিন ফিরে পাইব?
এইটা সুযোগ না? It is the golden opportunity, আমাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগ যদি আমরা ধরে না রাখতে পারি, প্রতিটি গ্রামে গঞ্জে, থানা, উপজেলায়, জেলা পর্যায়ে আমরা উলামায়ে কেরাম এবং আল্লাহওয়ালাদের নেতৃত্বে দুর্গ গড়ে তুলুন। ইনশাআল্লাহ এই দেশ থেকে সমস্ত রাহাজানি, দুর্নীতি, লুটেরারা অটোমেটিকই বিদায় হয়ে যাবে। আপনারা উমরের শাসন দেখেন না? খলিফাতুল মুসলিমিনদের শাসন আপনারা পড়েন নাই? তাদের একটু ইতিহাস দেখেন। আমাদেরকে বলে, হুজুররা আবার কি রাজনীতি হবে? হুজুররা তো মসজিদ আর মাদ্রাসা, দর্স এবং তদরিস নিয়ে থাকবে, দর্স দিবে আর তো শেষ। না, এই যুগ শেষ। আজকে যেখানকার পীর ময়দানের বীর হিসাবে প্রত্যেকটা পীরদেরকে, আমাদের বুজুর্গানে দ্বীনকে, তাদেরকে বাহির হওয়া লাগবে। মাদ্রাসার শেখুল হাদিসরা, মুহতামিমরা, আজকে দেশ গড়ার কাজে আপনাদেরকে নিয়োজিত হতে হবে। আর যেখান থেকে হুমকি ধমকি দিচ্ছে, যাতে বাংলাদেশে কোনোদিন ইসলামিক ফেজাও, ইসলামিক আমরা যাতে উলামায়ে কেরাম দাঁড়িয়ে নাই যাইতে পারে, চতুর্দিকে আজকে হুমকি আসছে। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমাদের সাথে নাকি তারা যুদ্ধ করবে, আমাদেরকে নাকি গ্রাস করবে, আমাদেরকে নাকি তাদের আগ্রাসনের মোকাবিলায় আমরা কিছুই করতে পারবো না, পারবো না। আমি আপনাদেরকে বলতে চাই, এইরকম হুমকি ধমকি আসলে আপনাদের নিজের সমস্ত যার যা কিছু আছে তার জন্য কি আমরা সবাই প্রস্তুত আছি? সময় আসতেছে।
তাকবীর! তাকবীর! উলামায়ে দেওবন্দ! ওয়ারিসে কওমিয়ত! সালাম লাফনাউট! নারায়ে তাকবীর!
এখন সময় আসতেছে, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষকে যে শুধু মাদ্রাসা মসজিদ নয়, যদি আমাদের সার্বভৌমত্বর বিরুদ্ধে কেউ হুঙ্কার দেয়, তার দাঁত ভাঙ্গা জবাব আমাদেরকে দিতে হবে। আমাদের সার্বভৌমত্ব, আমাদের 54,000 বর্গ মাইলের 1 ইঞ্চি মাটি কেউ দখল করতে আসবে, তাকে আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আসুন, আমরা শুধু মাদ্রাসা নয়, আমরা সমাজকে পরিবর্তনের জন্য দলমত নির্বিশেষে আমরা অনেক কিছু দেখেছি, এইগুলাকে বাদ দিয়ে যদি বাংলাদেশকে নূতন সাজে নূতন ভাবে গড়তে হয়, একমাত্র উলামায়ে কেরামের নেতৃত্বে। আপনাদের এলাকা আলহামদুলিল্লাহ যে আলিমদের এলাকা, এই এলাকা হলো মুসল্লিদের এলাকা। এই এলাকা থেকেই যত ধরনের টেন্ডারবাজ যারা আমাদেরকে লুটে ফেটে খেয়েছে, ওদেরকে আমরাও আগামীতে না বলতে হবে।
জনগণের কাছে যেন ওরা না আসে। এর জন্য নূতন ভাবে, নূতন সাজে, নূতন বাংলাদেশ গড়তে হলে একমাত্র একই রাস্তা, সেই রাস্তা হলো উলামায়ে কেরামের রাস্তা, সেই রাস্তা হলো দিনদারদের রাস্তা, সেই রাস্তা হলো আল্লাহওয়ালাদের রাস্তা। এই রাস্তা যদি আমরা এখতিয়ার করতে পারি, তাহলে আমরা সুন্দরভাবে দেশ গড়ার জন্য আমরা সম্মিলিতভাবে উলামায়ে কেরামের নেতৃত্বে আমরা এগিয়ে আসতে পারবো। এর জন্য আমাদের সমস্ত তন্ত্র মন্ত্রকে বাদ দিয়ে খোলাফায়ে রাশিদিন যারা ছিলেন তাদের মেনহাজ, তাদের নমুনা এখতিয়ার করে আমরা যদি আমাদের দেশকে চালাইতে পারি, তাহলে প্রকৃতপক্ষে শান্তি আসবে। এর বাহিরে গেলে ভাই, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, কোন তন্ত্র মন্ত্র, কার্ল মার্কসের সেই তন্ত্র মন্ত্র, লেনিনের সেই তন্ত্র মন্ত্র, চীনের সেই তন্ত্র মন্ত্র আমাদেরকে শান্তি দিতে পারবে না। এর জন্য আমরা সুন্দর সমাজ, সুষম বন্টন, ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হলে আপনাকে আমাকে নূতনভাবে জেগে উঠতে হবে ইমানি চেতনা নিয়ে, যাতে করে আমরাও মুসলমান এবং ইসলামী তাহজিব তামাদ্দুনকে আঁকড়ে ধরে আমরা যাতে একটা সুন্দর রাষ্ট্র কাঠামো, উলামায়ে কেরাম যারা আপনারা এই বিগত বৎসরগুলোতে দেখেছেন, ওদেরকে বাদ দিয়ে নূতন সাজে আমরা সাজাতে হবে, তাহলেই প্রকৃত শান্তি। প্রস্তুত আছেন তো সবাই? আল্লাহ যেন সবাইকে তৌফিক দেন। এই মাদ্রাসার দিন বদিন এটা 47তম দস্তারবন্দি। আসলে দেখে আমার খুবই খুবই যে ঈর্ষান্বিত হচ্ছে, আলহামদুলিল্লাহ, আপনাদের এই এলাকা কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মানুষের এই জৈন্তা গোয়াইনঘাট। আসলে এই এলাকাটা আপনারা আগে প্রস্তুত হন, গ্রামে গঞ্জে প্রত্যেকটা মানুষকে দিনদারির পথে আনেন এবং আল্লাহওয়ালাদের সাথে তাদের সম্পর্ক স্থাপন করেন এবং উলামায়ে কেরামের সাথে যখন সম্পর্ক স্থাপন করতে পারবেন, তখন আপনার সম্পর্ক, তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে আপনার সম্পর্ক অটোমেটিক স্থাপন হয়ে যাবে। এর জন্য মুহতারাম হাজিরিন, ওলামায়ে কেরাম, আসলে আমাদের জন্য সৌভাগ্য আজকে এই সমস্ত মাহফিল আমরা দেখতেছি, কত সুন্দর পরিবেশে লক্ষ মানুষের গ্যাদারিং, কোনো ধরনের কোনো কিছু লাগে না। আমি গতকালকে পরশুদিন এক মাহফিলে ছিলাম, হাজারো মানুষ, কিন্তু দেখা যায় কোনো বাহিনী এইখানে নাই। আমরা বলতে পারি সেটা আল্লাহর রহমত। আমাদের যেখানে আগামীতে যে আমাদের তবলিগি ইজতেমা আসতেছে, লক্ষ লক্ষ মানুষ সমাগম, কোনো র‍্যাব পুলিশ কিছুই লাগে না। এটা আমাদের জন্য, বাংলাদেশের মুসলমানের জন্য আল্লাহর তরফ থেকে একটা রহমত। এইভাবে যদি আমরা সুন্দরভাবে, আমরা যেভাবে এইখানে আসলে, কিন্তু এখনো আমরা তো হইনি, এক গ্রুপ ছিল, 16 বছর আমাদেরকে রাজত্ব করেছে। কিছুদিন আগে, পরশুদিন আপনারা দেখেছেন, একজন মানুষ, সে ছিল এক সময় ছাত্রলীগের সভাপতি, নাম তার ফজলুর রহমান, আমি নামই বলে দিলাম। সেই ফজলুর রহমান এখন চুলকানি, কয় হুজুররা সবকিছু নষ্ট করে ফেলতেছে, হুজুররা নাকি এই সমস্ত মধ্যে আমাদের নাচ গান, আমাদের সংস্কৃতি ধ্বংস করতেছে। আমি বলতে চাই, এই সমস্ত চুলকানিমূলক কথা যে বলে, এটা বিএনপিকে হয়তো ধ্বংস করে দিবে। আজকে বলতেছে যে হুজুররা নানান ধরনের, তারা আমাদের রাত্রে রাত তারা ওয়াজ করে, এইগুলো আমাদের তো সংস্কৃতির মধ্যে ছিল না। আমি বলতে চাই, তোমার কিসের সংস্কৃতি? প্রকৃত মুসলমানের দেশে সংস্কৃতি হলো আমাদের ওয়াজ নসিহতের সংস্কৃতি। আমাদের সংস্কৃতি হলো সেটা। আজকে নানান ভাবে তাদের চুলকানি শুরু হয়ে গেছে। আমি বলতে চাই, হয়তো আমরা অন্য এক যে দল আমাদের থেকে তাদের খুঁজে পাওয়া যায় না, এখন আর একটা নতুন ভাবে আবির্ভূত হইতেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে থাকতে হলে ইসলামিক তাহজিব তামাদ্দুন, ইসলামিক কালচার মেনে আজ থেকে তোমাদেরকে চলতে হবে। আর যদি কারো চুলকানি আসে আমাদের এই সমস্ত দেখে, তাহলে তোমরা তোমাদের রাস্তা, পার্শ্ববর্তী দেশের রাস্তা খোলা আছে, তোমরা চলে যাও। এই দেশে থেকে ইসলাম বিদ্বেষী, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে কারো কথা বলার সাহস যেন না দেখায়, সেটা আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে যে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে আমরা ভাই ভাই হিসাবে, সম্প্রীতির দেশ হিসাবে বাংলাদেশকে বিশ্বের বুকে যেন আমরা দেখাইতে পারি, আমরা সম্প্রীতির দেশ, সম্প্রীতির দেশ বাংলাদেশ। এই দেশ আলেম ওলামাদের দেশ, আগামীতে এই দেশ হবে ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। সুদূর লন্ডন থেকে আগত আমাদের সম্মানিত অতিথি হযরত মাওলানা ডক্টর